তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। ওগো পেয়ারা নবী, তুমি দেনের ছবি। ওগো পেয়ারা নবী, তুমি দেনের ছবি। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলের গন্ধ। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। দরাদমে যেন আকাশেরই চাঁদ, দূর হয়ে গেল ঘন আলো রাত। দরাদমে যেন আকাশেরই চাঁদ, দূর হয়ে গেল ঘন কালো রাত। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। প্রিয় করে নিল মদিনাবাসী, আহলান সালান পেয়ারা নবী। প্রিয় করে নিল মদিনাবাসী, আহলান সালান পেয়ারা নবী। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। ওগো পেয়ারা নবী, তুমি দেনের ছবি। ওগো পেয়ারা নবী, তুমি দেনের ছবি। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগানে ফুলে গন্ধ।